আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। din.com-এ আপনাদের আন্তরিক স্বাগতম। আজ আমরা এমন একটি গোপন বিশ্বাসের কথা জানব যা বর্তমানে আল আকসা মসজিদের চারপাশে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিচ্ছে। কেন এত তাড়াহুড়ো? কেন একটি নির্দিষ্ট লাল গাইয়ের আগমনকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে? এর মূল কারণ লুকিয়ে আছে শেষ জামানা এবং মাসিহ বা মেসাইয়ার আগমনের ভবিষ্যৎবাণীর মধ্যে। প্রিয় ভাই ও বোনেরা, কিছু নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর প্রাচীন বিশ্বাস অনুযায়ী তাদের তৃতীয় উপাসনালয় নির্মাণ শুরু করার আগে একটি বিশেষ ধর্মীয় শুদ্ধি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এই শুদ্ধি প্রক্রিয়ার জন্য প্রয়োজন সম্পূর্ণ লাল রঙের একটি গাই বা বাছুর, যার গায়ে একটিও অন্য রঙের লোম থাকবে না। একেই তারা লাল গাই বা রেড হেফার বলে। তাদের বিশ্বাস, ইতিহাসের দীর্ঘ সময়ে এই ধরনের সম্পূর্ণ লাল গাই খুঁজে পাওয়া যায়নি, তাই উপাসনালয় নির্মাণের প্রস্তুতিও স্থগিত ছিল। বর্তমানে এই লাল গাই পাওয়া গেছে এমন বিশ্বাস থেকে তাদের মধ্যে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তাদের ধর্মীয় বিশ্বাস মতে এই লাল গাইয়ের আবির্ভাব এবং এর ভস্ম দিয়ে শুদ্ধি প্রক্রিয়া সম্পন্ন করাই হল তাদের মাসিহের আগমনের চূড়ান্ত প্রস্তুতি। তারা বিশ্বাস করে মাসিহ এসে সেই উপাসনালয় নির্মাণ করবেন এবং বিশ্বের নেতৃত্ব দেবেন। এই বিশ্বাসের কারণেই তারা এখন সবচেয়ে দ্রুত সম্ভব এই শুদ্ধি প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে এবং আল আকসা মসজিদের পবিত্র স্থানকে ব্যবহার করে তাদের উপাসনালয়ের ভিত্তি স্থাপনের জন্য তাড়াহুড়ো করছে। একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় হল অন্যদের ভবিষ্যৎবাণী দেখে ভয় পাওয়া বা অস্থির না হওয়া। আমাদের দৃষ্টি থাকবে ইসলামের নিজস্ব ভবিষ্যৎবাণীর ওপর। আমরা বিশ্বাস করি শেষ জামানায় আসবেন দাজ্জাল বা মিথ্যা মাসিহ এবং আল্লাহ পাঠাবেন ইমাম মাহাদি আলাইহিকে এবং ঈসা আলাইহিকে। এই পরিস্থিতি মোকাবিলায় আমাদের করণীয় হল ১. জ্ঞান অর্জন ও আল আকসার ইতিহাস নিয়ে পড়া। ২. আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ৩. আল আকসার সুরক্ষা এবং মুসলিম উম্মাহার ঐক্যের জন্য বেশি বেশি দোয়া করা। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দুনিয়ার যে কোনো ভবিষ্যৎবাণী বা তাড়াহুড়ো আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে সফল হতে পারে না। আমাদের করণীয় হল আল্লাহর বিধান মেনে চলা, জ্ঞান অর্জন করা এবং সবর করা। এই ইমানি প্রতিরক্ষা আমাদের সবচেয়ে বড় শক্তি।
এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। এমন আরও জীবনমুখী ইসলামিক কন্টেন্ট পেতে din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিয়ামানিল্লাহ।